আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি শশার বাগানের মধ্যে বসে আছি। আর এই শশার গাছগুলো আশা 3 আর কাঞ্চন এই দুটো জাত মিলিয়ে লাগানো আছে। এই পাশে আশা 3 আর এই পাশে কাঞ্চন। তো আপনারা দেখতে থাকুন এই গাছগুলোর গ্রোথ কেমন রয়েছে। এই গাছগুলোর বয়স 25 থেকে 30 দিনের ভেতরে রয়েছে। তো আপনারা এই যে দেখেন, এই যে কাঞ্চন শশা দেখেন, এই যে নিচ থেকেই কিন্তু জালিগুলো একবারে সেট হয়ে যাচ্ছে। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ রয়েছে। আর গাছে সাদামাছির প্রাদুর্ভাব নেই বললেই চলে, কারণ সাদামাছি থাকলে এই গাছগুলো এত সুন্দর সতেজ থাকতো না। একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু দেখেন পাতা পড়ে রয়েছে ভিতরে। আর এই পাতাগুলোই মূলত এই যে দেখেন নিচের যে পাতা, এগুলো কিন্তু কাটিং করে দেওয়া হয়েছে। কেননা এই যে পাতাগুলো, এই যে দেখেন এখনও কিন্তু কষ পড়েনি। এই পাতাগুলো ভেঙে দেওয়ার ফলে বা কাটিং করার ফলে এই গাছের উপরের অংশে শক্তিগুলো কিন্তু খুব ভালোভাবে পাচ্ছে, যার ফলে এই গাছগুলো বেড়ে উঠছে খুব সতেজ এবং সুন্দরভাবে, এবং উপরের ফলগুলো খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত একটা টেকনিক যে হাইব্রিড শশাগুলো আপনারা করে থাকেন। নিচের পাতাগুলো, বড় বড় যে পাতাগুলো রয়েছে, একবারে একবারে নিচের যে ব্রাঞ্চের সেই পাতাগুলো অথবা ব্রাঞ্চ সহই আপনারা কেটে দিতে পারেন নিচের একবারে ব্রাঞ্চ, তাহলে গাছগুলো সুন্দর মতো বেড়ে উঠবে। এতে করে আপনার উপরের অংশের ফলগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটি কাঞ্চন শশা। আর এই শশার মূলত এই হচ্ছে বৈশিষ্ট্য যে গাছ নিচ থেকেই প্রত্যেকটা গিটে গিটেই ফল দেওয়া শুরু করছে এবং সাব ব্রাঞ্চগুলোতেই প্রত্যেকটি পাতার পাশেই দেখতে পাচ্ছেন এই যে ফল। গাছগুলো দেখলেই সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে, একবারে খুবই সুন্দর গাছ। গাছের যে বর্তমান কন্ডিশন, এতে করে মনে হয় যে গাছের রোগবালাই নেই বললে চলে, কোনো রকমই রোগবালাই নেই। দেখেন গাছগুলো কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।